বাকু মেনে কথা বাংলাতে মিটেন কথা মেনা আ যে যে পারে না সে হিংসা করে তবে পুরনো চাল ভাতে পারে। নোয়া হোক না মারে আর যাহা তুন্দর তামাক রেসকে কান তাবো না ওনা লেখা রেসকে তো বানু হোক আর চেরিং লেহা যা কো সেরে যে কাত তাবো না নেতার রেন ওনাতে নিয়ে হই না যে নেতারেন বাবু মই তো কো ড্রেস কো হরক কে দা ওড়ে নেল পে ওকা লেখা পরিবর্তন কান তাবো না সেদাই আবরেন গো বাবা তা যাহা চে জিনিস রেগে যদি না সেনা অড়েক তাহলে জিনিস বাক হাতে তাহেন নেতার তো বাং নেতার যুগ হে জাগান না। হেচ অনাতে মেনা নেতার বাবু মাই তো ড্রেস কো হর কে অড়ে অড়ে তার মানে তো চে লাজাও চাবাই না। বাহা যত কো বেনা কে প্লাস্টিক রেনা মানে তো চে সন্ধার সো চাবাই না। আটা রুটি খন কো বেনা কে ব্রেড খালি জমনুরে সিবিল তেত নামেনা এত নেতার মাই বিটি চেহারা মেকপতে তার মানে ময়দারে না দাম তাহ না। আর কড়া বাছাউবো না টাকার ওতেগত সারি না। চাবাইন নেতার সারি দুল কানু আদা যাই ঠেনি টাকা উনি ঠেক দুল কত হাঁ আলপে হরো বরো তা হ্যাঁ সেই সিস্টেমপে আব সান চদ খাতে আবদি সিস্টেম বাবন বাড়ায় किसड़ा उनको तो सिस्टम सिसटेम गंग हत्या और मौे बच्चर पोट तो सिस्टम बनू लाइट ओपन खान से सिसटेम एहबे हाँ जी अब तीन में जो जिस सिसटेम दरकार तो चेके एनते रहे तो चेक के बांग बहु कुड़ी को चेक बहुड़िया को सदा तो बह दुल নয় না বা দুল দুল লাই আ ভারতবর্ষের চল্লিশ কোটি কুয়ে তবে চিন্তাই পে যদি দুলো তিন কোটি বোন হয়েছে হ্যাঁ তো নয় হাঁ লাই তো গিয়ে আলোপে হর বরো হাত সিস্টেম তো জুদা তো যখন সিঙ্গার তখন রাতে হ্যাঁ আপনি কথা যাহা হয়তো কোড়া ইউটিউব রে অনেক গগো তো নু বা যাহ হতেই ব্যানা যাহ গজ রারা আগে মানে কমেডি মনে কিনা হ্যাঁ আপের গো ত চলছে গজ রারা আলো রাগা বাড়াই আলেসে চলা লাই তো না মানে ই রাগা আপে তো লাকা কোয়া হা হ্যাঁ আলোপে হরো বরো তর আরগার বনলত কমেডি বই বইতে হাঁটু লড়াই তবো না হ্যাঁ